আর কোনো চিন্তা নেই, এবার ভারতের সমস্ত নাগরিকদের দেওয়া হবে স্মার্ট কার্ড। এই কার্ড দিয়েই হবে voter verification. পাশাপাশি নাগরিকত্বের প্রমাণও আপনারা এই স্মার্ট কার্ডটি দেখিয়েই করতে পারবেন। তো বন্ধুরা, এই স্মার্ট কার্ড আপনারা কবে নাগাদ পাবেন এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে, পাশাপাশি আট নাম্বার ফর্ম নিয়েও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ধরেই দেশ জুড়ে এনআরসি এবং নাগরিকত্বের জন্য পৃথক স্মার্ট কার্ড চালুর পরিকল্পনা চলছে, অর্থাৎ জল্পনা চলছে। এই দুই বিষয়েই মোদী সরকার একাধিকবার ইঙ্গিত দিলেও কখনো স্পষ্ট উত্তর দিয়ে জল্পনা মেটায়নি। এমনকি সংসদেও এই সংক্রান্ত প্রশ্নের উত্তরে বলা হয়েছে, সরকার আপাতত এমন কোনো পরিকল্পনা নেই, অর্থাৎ সরকারের এমন কোনো পরিকল্পনা নেই। তবে দেখুন, বলেছে সম্প্রতি নির্বাচন কমিশনারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্কের মধ্যেই ফের নতুন একটি নাগরিকত্ব কার্ড চালুর ভাবনা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। Voter card এবং আধার কার্ডকে যখন নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হয় না, তখন প্রশ্ন উঠেছে কোটি কোটি ভারতবাসীর কাছে জন্ম সার্টিফিকেট বা পাসপোর্ট না থাকলে তাদের নাগরিকত্ব কিভাবে প্রমাণ হবে? তো বন্ধুরা, এটা তো একদম ঠিক, অনেকের জন্ম সার্টিফিকেট নেই, অনেকের পাসপোর্ট নেই, তো আপনারা ভারতের নাগরিকত্বের প্রমাণ দেবেন কি করে? এ নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠেছে। দেখুন, এখানে বলেছে শুধুমাত্র বৈধ নাগরিকত্বের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করার কথা ভাবছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি তৃণমূল সাংসদ মালা রায়ের একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক সংসদ জানায়, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রতিটি নাগরিকের বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করা এবং তাদের সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার কেন্দ্রের হাতে রয়েছে। এই উত্তর থেকেই স্পষ্ট, ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি কেন্দ্রীয় অর্থাৎ কেন্দ্র সক্রিয়ভাবে বিবেচনা করেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, যেহেতু এসআইআর অর্থাৎ voter verification হবে গোটা ভারতবর্ষ জুড়ে, তো কেন্দ্রীয় সরকার কিন্তু নাগরিকত্বের জন্য ন্যাশনাল সিটিজেনশিপ যে একটি কার্ড রয়েছে সেটি কিন্তু ইস্যু করবে। খুব শীঘ্রই ইস্যু করা হবে, এখনও পর্যন্ত ইস্যু করা হয়নি। যখন ইস্যু করা হবে ভারতের প্রত্যেকটি নাগরিক কিন্তু সেই কার্ডটি পাবে, যেই কার্ড আপনারা দেখালেই কিন্তু নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন। এবং S I R এর ক্ষেত্রেও কিন্তু এই কার্ডটি কিন্তু অনেকটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। দেখুন পাশাপাশি কি বলেছে, এক বাংলাদেশি অনুপ্রবেশকারীর জামিন আবেদনের শুনানিতে বোম্বে হাইকোর্ট জানায়, আধার কার্ড, প্যান কার্ড বা voter card থাকলেই কেউ ভারতের নাগরিক হিসাবে প্রমাণিত হন না। এই নথিগুলি কেবল শনাক্তকরণের জন্য ব্যবহৃত হয়। নাগরিকত্বের প্রমাণের জন্য অর্থাৎ নাগরিকত্ব প্রমাণের জন্য উনিশশো পঞ্চান্ন সালের যে সিটিজেনশিপ অ্যাক্ট রয়েছে, আইন রয়েছে, সেই আইনেই কিন্তু চূড়ান্ত। অর্থাৎ বুঝতে পারলেন, Aadhaar card, PAN card, voter card যেহেতু নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হয় না, সেহেতু অবশ্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ন্যাশনাল সিটিজেনশিপ কার্ডটি রয়েছে, সেটি খুবই গুরুত্বপূর্ণ হবে নাগরিকত্ব প্রমাণের জন্য। এখন দেখার বিষয় কবে কেন্দ্রীয় সরকার সেই কার্ডটি আনে এবং কিভাবে আবেদন করবেন সেই প্রসেসও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব যখন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ঘোষণা করা হবে সেই কার্ড নিয়ে। তো দেখুন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, যেখানে বলেছে ফর্ম নাম্বার আট হলো নির্বাচন কমিশনারের একটি নির্দিষ্ট ফর্ম যা ব্যবহার করে ভোটার তালিকায় নিজের বা অন্য কারো তথ্যের সংশোধনের জন্য আবেদন করা যায়। অনেকে আপনারা অর্থাৎ কমেন্ট করেছিলেন যে আপনাদের নিজেদের নাম বা বাবার নাম ভোটার কার্ডে ভুল রয়েছে, সংশোধন করবেন কি করে, এসআইআর হবে কি না। তো আপনারা ফর্ম নাম্বার আট কিন্তু পূরণ করতে পারেন, বাড়িতে বসেই কিন্তু ফর্ম নাম্বার আট পূরণ করতে পারেন। এর জন্য দেখতে পাচ্ছেন voters dot E C I dot gov dot in যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। অনলাইনেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেখুন এখানে এক নম্বরে বলেছে যে আপনাদের প্রথমে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল অর্থাৎ voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে গিয়ে দ্বিতীয়ত কি বলেছে, home page shifting of residence correction of entry in existing electoral roll অপশনটি খুঁজে বের করুন। এই অপশনের পাশে দেখতে পারবেন আট নম্বরের ফর্ম দেখতে পারবেন, একটি ছবি সহ করা আছে, সেই ফর্মে আপনাদের ক্লিক করতে হবে। তারপর দেখুন কি বলেছে, এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। মোবাইল নাম্বারে আসা ওটিপি দিয়ে ভেরিফাই কিন্তু অবশ্যই আপনাদের করিয়ে নিতে হবে। পাশাপাশি চার নম্বরে বলেছে লগ ইন করার পর আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার দিতে বলা হবে। নাম্বারটি দিলে আপনার বর্তমান তথ্য কিন্তু সামনে আসবে, অর্থাৎ আগের যে ভোটার কার্ডটি রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। পাঁচ নম্বর বলেছে এরপর কারেকশন অফ এন্ট্রি অপশনটি খুঁজে বের করতে হবে। ছ নম্বর বলেছে একটি নতুন ফর্ম আট নম্বর খুলবে, যেখানে আপনার প্রয়োজনীয় তথ্য পরিবর্তন করতে পারবেন। পাশাপাশি সাত নম্বর বলেছে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর, দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর সাবমিট করার আগে ভালো করে অবশ্যই একবার দেখে নেবেন, পরে সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার যে কারেকশন সেটি কিন্তু হয়ে যাবে। কারেকশনের জন্য আপনারা কি কি ডকুমেন্টস ব্যবহার করতে পারেন, আধার কার্ডও ব্যবহার করতে পারেন, পাসপোর্ট থেকে শুরু করে আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট রয়েছে, স্কুল সার্টিফিকেট রয়েছে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে, এগুলো আপনারা কিন্তু অর্থাৎ প্যান কার্ডও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এই ভোটার কার্ড কারেকশনের জন্য। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।